Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সত্যিকার অর্থে রাত অনেক হয়েছে, তো এত রাতের ভিতরেও কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে পাবলিশ করতেছি। কেন পাবলিশ করতেছি জিনিসটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে একটি টেলিগ্রাম বটের এয়ারড্রপ শেয়ার করব, সেম অ্যাজ ডগস এয়ারড্রপের মতো। তো ডগস এয়ারড্রপের আসলে মালিক হয়েছিল টেলিগ্রামের সিও, আর এই প্রজেক্টটার পিছনে কিন্তু টেলিগ্রামের সিও তো আছেই, অর্থাৎ এটা ভবিষ্যতে টন ব্লক চ্যানেলের মার্কেট লঞ্চ করবে, বাট এটার কিন্তু আরও একটা বড় ধরনের বিশেষত্ব আছে, ঠিক আছে? এটা কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব এখানে ইনভেস্ট করে আছে, আর এটা কিন্তু একটি সোশ্যাল মিডিয়ার মতো কাজ করবে, ঠিক আছে? প্রজেক্টের নাম হয়েছে মূলত সাইডকিক, অর্থাৎ এখানে কিন্তু আপনি হয়তো ভবিষ্যতে ওই যে টিকটক আছে, টুইটার আছে, কিংবা ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, এরকম কিন্তু আপনি এখানে হয়তোবার কাজ করেও ইনকাম করতে পারবেন। এরকম কিন্তু এখানে যে সমস্ত পিকচার বুকচার দিচ্ছে আমি কিন্তু এগুলো দেখেই বুঝে গেছি, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করবেন। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার আগে আমি আপনাদেরকে একটু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করছি এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, এবং এখানে দেখেন অলরেডি কিন্তু 78.1K community হয়ে গেছে, ঠিক আছে? এখানে আসলে কিন্তু ওনাদের সমস্ত আপডেটগুলো দেখতে পারেন, বাট আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাই প্রজেক্টটা শেয়ার করছি, তো এখান থেকে দেখেন একটা অপশন আছে বাইন্যান্স ল্যাব। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু বাইন্যান্স, অর্থাৎ বাইন্যান্স যে এক্সচেঞ্জ আছে সেই বাইন্যান্সের কিন্তু অফিসিয়াল ফান্ডিং টুইটার সেলে চলে এসেছি, ঠিক আছে? তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তারা এখানে 22 আগস্ট কিন্তু একটা পোস্ট করছে। এখান দেখেন কি বলছে, we are excited to announce Binance Lab has invested in 4 top performing project from the recent session of our most valuable builder program. অর্থাৎ এখানে এই যে তারা 4টে প্রজেক্ট আছে, এই 4টে প্রজেক্টে কিন্তু বাইন্যান্স অলরেডি ইনভেস্ট করছে, ঠিক আছে? আর এই প্রজেক্টগুলো হয়েছে মূলত সোশ্যাল পারফর্মিং প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে এই যে সিদ্দিকি ল্যাব আছে, এটাও কিন্তু এখান থেকে সরাসরি এই যে এটা কিন্তু ওনারা মানে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে? আর এই প্রজেক্টটা সত্য কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যদি ক্লিক করেন তো এটা হয়েছে মূলত দেখেন এই সরাসরি বিএনবি চেইন থেকে এটা পোস্ট করা হয়েছে, ঠিক আছে? তো কোনোভাবেই আজকের এই প্রজেক্টটাকে মিস করবেন না। যদি ভাই মিস করেন সেক্ষেত্রে ভাই আপনি আমার গ্রুপে না থাকলেও চলবে, অর্থাৎ আমি কাজ করি কষ্ট করে, আপনি কেন করবেন না, আর আমি পেমেন্ট পাবো আপনি কেন পেমেন্ট পাবেন না। আর এই কারণেই আপনাদেরকে এরকম জোর করে বলতেছি। তো 100% এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন যদি একটা রিয়েল পেমেন্ট আপনি পাইতে চান। তো যাই হোক বন্ধুরা, আজকের এই সাইডকিক প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য, অর্থাৎ এখানে কাজ করার জন্য, জয়েন করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টের একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু এটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে।
তো Telegram চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। 100% পার্টিসিপেট করবেন, যেহেতু এখানে বাইন্যান্স ল্যাব নিজে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে। আর এখানে পার্টিসিপেট করার সাথে সাথে আপনি কিন্তু এখানে 10,000 ডায়মন্ডস পাই যাবেন। তো এখান থেকে আপনি যখন আসবেন, তো এখানে আসার সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিচ্ছি Sidekick Fans new Telegram mining power by BNB chain, ঠিক আছে। Same as DOGS Airdrop, এটা কিন্তু ডগস এয়ারড্রপের মতো। আর এখানে কিন্তু আমি বলে দিচ্ছি এটা কিন্তু একেবারে বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে 100% হবে। ভাই আপনি যদি পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমার গ্রুপে না থাকলেও চলবে, ঠিক আছে। ডিরেক্টলি আমার কথা, ভালো প্রজেক্ট শেয়ার করছি যার কারণে বারবার স্ট্রংলিভাবে বলতেছি। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে ট্যাপ টু স্টার্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আবার টু স্টারে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আবার লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে কী করবেন, এই যে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন এবং এখানে কিন্তু আপনার টেলিগ্রামে একটা বস শো করবে। তো বসটা এখানে একটু এরর আছে, তো যাই হোক এখান থেকে অসামেটা ক্লিক করুন। তো অসামে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এতগুলো আপনাকে ডায়মন্ড দেবে, ঠিক আছে। তো আপনার যদি প্রিমিয়াম থাকে তো সেক্ষেত্রে একটু বেশিও দিতে পারেন, একটু কমও দিতে পারে। তো এখান থেকে ক্লাইমে ক্লিক করুন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনার যখন অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে রিওয়ার্ড আছে, রিওয়ার্ডে ক্লিক করুন। তো রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে টোটাল যে রিওয়ার্ড আছে এগুলো কিন্তু এখানে শো করবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু এখানে এতগুলো রিওয়ার্ড হয়ে গেছে। আর এখানে কিন্তু এই মুহূর্তে সেশন 2 চলতেছে, এখানে কিন্তু সেশন 1-এ কিন্তু আমার কোনো প্রকার ব্যালেন্স নাই। তারপর এখানে টাস্কের একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ইনভাইটে ক্লিক করে আপনার রেফার কোডটা শেয়ার করে দেবেন। আর এখান থেকে কিছু টাস্ক আছে, আপনার অবশ্যই কিন্তু এখান থেকে টেলিগ্রাম আছে, টেলিগ্রামটা জয়েন করবেন, টুইটার আছে, টুইটারটা ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে আপনি এখান থেকে দেখেন আমি কিন্তু এটা ফলো করে দিছি। তারপর এখান থেকে এখানে আসবেন এবং তারপর এখান থেকে এই যে আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে একটা রিটুইটে ক্লিক করুন, তো এটা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা রিটুইটও হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টিকমার্ক করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখানে আরও কিছু রিওয়ার্ড পাইবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখান থেকে এই যে ইনভাইটে ক্লিক করেন, তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডে শেয়ার করে দেবেন। তারপর এখানে যদি টপে ক্লিক করেন, তো টপে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কত প্রকার র্যাঙ্কিং আছে এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু সেশন 2 চলতেছে। তারপর এখানে যদি হোমে ক্লিক করেন, তো হোমে ক্লিক করার সাথে সাথে এখানে মূলত হয়েছে আপনি খুব সম্ভবত মানে বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়ার মতো আপনি এখানে বিভিন্ন প্রকার পিকচার পিকচার আপলোড করে কাজকর্ম করতে পারেন। তো এইগুলো পরবর্তীতে আলোচনা করবো। আসলে এখানে অনেক অনেক ধরনের ছবি দিয়ে রাখছে, এগুলো আসলে আমরা না দেখি। তো যাই হোক, এখান থেকে আপনি এইভাবে কাজটা করে নেবেন। তারপর এখান থেকে এই যে রিওয়ার্ড আছে, রিওয়ার্ডে ক্লিক করে আপনি এখান থেকে আপনার রিওয়ার্ডটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো অতি দ্রুত সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন যদি একটা 100% রিয়েল পেমেন্ট পাইতে চান। যেখানে বাইন্যান্স ল্যাব অর্থাৎ বাইন্যান্স যেখানে ইনভেস্ট করে সেক্ষেত্রে আপনারা আমার আর কোনো যাচাই বাছাই করার দরকার নেই, অনায়াসে নির্ভয়ে নিশ্চিন্তে আপনি প্রজেক্টে পার্টিসিপেট করেন, কাজ করেন, রিয়েল পেমেন্ট নিয়ে ঘরে যাবেন। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।